আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর আজকে যারা পাকিস্তানি এবং ইন্ডিয়ান হাইফ্লায়ার কবুতরগুলো একেবারেই কম দামে কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আর এই চ্যানেলটা যেহেতু খুবই একেবারেই নতুন, সো এই চ্যানেলের স্পেশাল ভিডিও হিসেবে আজকে টপ ক্লাস কিছু কবুতর খুবই কম দামে দেওয়ার চেষ্টা করেছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় ভিডিওতে যে নাম্বারটা দেয় এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করে, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স খুবই কম। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা বাঘা গ্রিজেল রেসার একটা নর কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। জাস্ট কবুতরটা দেখেন, অনেক সুন্দর একটা নর কবুতর, অনেক বড় সাইজের। চোখটা দেখেন। কারো কাছে সিঙ্গেল মাদি থাকলে এই নটটা কালেকশন করতে পারেন। তবে এই নটটার সাথে আমার একটা মাদি মাদি জোড়া দেওয়া আছে, আমি মাদিটা আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে মাদিটা দেখেন, এটা হচ্ছে একটা পাইট রেসার চুইঠাল মাদি, খুবই সুন্দর একটা মাদি, খুবই ইউনিক একটা মাদি। মাদিটার পাকটা যদি আমি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন ব্লু পাইট রেসার একটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এইটা হচ্ছে এই নরের সাথে হচ্ছে জোড়া এই মাদিটা। এটার সাথে এটা জোড়া দেওয়ার রিজনটা হচ্ছে আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট পাইট রেসার বাচ্চা পাবেন এবং আপনারা ইনশাল্লাহ নাইনটি পারসেন্ট আপনারা চুইঠাল বাচ্চা পাওয়ার সম্ভাবনা বেশি এটাতে, এবং বাচ্চাগুলো কোয়ালিটিও খুব সুন্দর আসবে। তারপরও যদি কেউ আপনারা পাইট রেসার মাদিটা সিঙ্গেল নিতে চান নিতে পারবেন, কেউ যদি আবার বাগা গ্রিজেল রেসার নটটাও সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। তো এইখান থেকে নটটা যদি নেন একদম এক হাজার টাকা পড়বে, আর মাদিটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে। তবে এই দুইটা কবুতর যদি একসাথে কোনো ভাই বন্ধু কালেকশন করেন আজকে মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র পঁচিশশো টাকা। আর পাইট রেসার চুইঠাল মাদি আপনারা যদি দেখেন বাংলাদেশে কিন্তু হাতে গোনা কয়েকটা ব্রিডারের কাছেই আছে, এছাড়া কিন্তু সচরাচর এসব কবুতর চোখে পড়ে না তেমন একটা। এখন দেখাবো একটা হোয়াইট কামারগার মাদি কবুতর। দেখেন হোয়াইট কামারগার, আপনারা প্রিন্স কামারগার অনেক দেখছেন, কাসুরি কামারগার দেখছেন, আজকে আপনাদের হোয়াইট কামারগার একটা মাদি কবুতর দেখাবো। জাস্ট চোখটা দেখেন, রোদে যত আরও রাখবেন তত লাল টকটকে হবে চোখটা। দেখেন ঠোঁটটা একদম পেন্সিলের মতো চিকন, কবুতরটাও একেবারে পেন্সিলের মতো একটা চিকন। এটা একটা মাদি কবুতর, জাস্ট স্ট্যান্ডিং গেট আপটা দেখেন ওর। এই কবুতরটা আপনার সাত ঘন্টা প্লাস দম করা কবুতর, এটা একদম নিউ অ্যাডাল্ট একটা মাদি কবুতর। কারো যদি এই মাদিটা প্রয়োজন পছন্দ হয়ে থাকে তাহলে মাদিটা কালেকশন করতে পারেন, আজকে মাত্র পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। হোয়াইট কামারগার এটা কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার, এটা যদি আপনারা নিতে চান অবশ্যই আপনাদের খুলনা ব্রিডারের কাছ থেকে নিতে হবে, এছাড়া কিন্তু এটা তেমন একটা পাবেন না, কারণ এটা আপনাদের ঢাকা শহরে এখন পর্যন্ত অ্যাভেলেবেল হয়নি। তো এই হোয়াইট কামারগার মাদিটা নিলে আজকে মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। তবে এখানে আরও কথা আছে, এই যে এখানে আমার কাছে একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করা একটা থার্টি ফাইভ নর আছে, দেখেন এটা হচ্ছে পঁয়ত্রিশ ওয়ালা থার্টি ফাইভ নর, এই যে বুকে রং মারা, দেখেন চেনার জন্য বুকে রং মারা হয়েছে। এই এটা বুকে রং মারে এই কারণে, যখন এটা একদম আপে চলে যায় তখন এটা চেনার জন্য যে কোন মালিকের কবুতর, এটা চেনার জন্য আপনার এই বুকে রংটা মারে। তো এই থার্টি ফাইভ নটটা যদি কেউ নেন আজকে মাত্র আটশো টাকা। আর হোয়াইট কামারগার মাদিটা যদি কেউ নেন একদম পনেরোশো টাকা হইলে নিতে পারবেন। এখন দেখাবো আপনাদের খুবই সুন্দর একটা কালদম রেসার একটা পেয়ার। দেখেন এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে মাদিটা, একেবারে ফুল ব্রিডিং পেয়ার, মাত্র একবার ডিম বাচ্চা করছে ওদের লাইফে। এরা যতদিন বেঁচে থাকবে শুধু ডিম বাচ্চা দিয়ে যাবে। আর কালদম রেসার প্রচুর চাহিদা, এই কালদম রেসার এরকম ফুল ফ্রেশ কালদম রেসার পেয়ার কিন্তু এখন আর চোখে লাগে না। এটা আপনারা নিজেরা যদি একটু, যেহেতু অনলাইনে অনেক ভিডিও দেখেন, ফেসবুক আছে, মানে সোশ্যাল মিডিয়ায় অভাব নাই এরকম রেসারের কালেকশন, তো আপনারা চাইলে অবশ্যই দেখে আসতে পারেন যে এই কালদম রেসারটা কিন্তু সচরাচর চোখে পড়ে না, কারণ যত ব্রিডার আছে তারা ছাড়তে চায় না। তো খুবই ভালো মানের এবং খুবই ভালো ব্লাডের একটা পেয়ার কালদম রেসার। তো যারা অনেক ঘন ঘন বাচ্চা নিতে চান এবং এদের বাচ্চা কাচ্চা রেস করাতে চান তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আজকে মাত্র দিয়ে দিব, একেবারে কম দামে দিয়ে দিব, মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। একেবারে সুপার ফ্রেশ একটা পেয়ার, বডিতে কোনো কালো টালো নাই, একেবারে সেম চোখ, সেম সাইজ, সেম গেটআপের একটা পেয়ার, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো একটা রয়্যাল টেডি মাদি, জাস্ট কোয়ালিটিটা দেখছেন, ঠোঁটটা দেখেন একেবারে পেন্সিলের মতো চিকন একটা কবুতর, কবুতরটাও পেন্সিলের মতো চিকন, জাস্ট স্ট্যান্ডিং গেট আপটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কোয়ালিটি রয়্যাল টেডি মাদি কবুতর। অনেকের কাছে সিঙ্গেল মাদি আছে কিন্তু নন নাই, তো এই মাদিটা আপনারা চাইলে কালেকশন করতে পারেন। এরপরে আমার কাছে আরেকটা আছে কোবরা টেডি একটা মাদি কবুতর, এই যে দেখেন একদম ফ্লাইং করা কবুতর, পাক পুরো ঝাঁঝরা করে ফেলছে উড়াইতে উড়াইতে, আস্তে আস্তে অনেক শক্তিশালী একটা মাদি কবুতর। দেখেন লেজগুলা পর্যন্ত ঝাঁঝরা হয়ে গেছে উড়াইতে উড়াইতে। তো যারা নিবেন এইসব কবুতর আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় উড়াতে পারবেন। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, এখান থেকে কোবরা টেডি মাদিটাও যদি নেন একদম পনেরোশো, আর ওই মাদিটাও যদি রয়্যাল টেডি মাদিটা নেন একদম পনেরোশো। তবে দুইটা মাদি যদি আজকে কোনো ভাই কালেকশন করেন দিয়ে দিব, আপনারা নেন, পালেন, ডিম বাচ্চা করেন, রেজাল্ট করেন, এদের বাচ্চা কাচ্চা ফ্লাই করেন। এগুলা কিন্তু আপনার সাত ঘন্টা আট ঘন্টা করে ফ্লাই করা কবুতর। তো এই পেয়ারটা যদি, এই দুইটা মাদি যদি কেউ একসাথে নিতে চান আজকে মাত্র ভিডিওর স্পেশাল অফার, আজকে মাত্র দুই হাজার টাকা হইলে এই মাদি দুইটা আপনারা কালেকশন করতে পারবেন। তবে রয়্যাল টেডি মাদিটা নিলে আপনার একদম পনেরোশো, কোবরা টেডি মাদিটা নিলেও একদম পনেরোশো, দুইটা নিলে মাত্র দুই হাজার। এখন দেখাবো পাকিস্তানি হিরালাল কবুতর, ওস্তাদ রাজপুতের একটা ব্রিডের কবুতর, ওনার জেনারেশনের কবুতর। আপনারা যারা চিনেন তারা জানেন এদের বাবা মা দাদা দাদি কিন্তু ইম্পোর্ট করা। সো এই যে দেখেন হিরালাল সম্পর্কে যাদের ধারণা আছে তারাই শুধুমাত্র নেবেন। হিরালাল কিন্তু আমাদের বাংলাদেশে দুই ঘন্টা বিয়াল্লিশ মিনিট, দুই ঘন্টা সরি দশ ঘন্টা বিয়াল্লিশ মিনিট, দশ ঘন্টা বারো মিনিট এরকম ফ্লাইং করা আছে। আর এটা কিন্তু অলরেডি টুর্নামেন্টে অংশগ্রহণ করা একটা মাদি কবুতর। দেখেন খুবই সুন্দর একটা মাদি। যাদের কাছে হিরালাল নর আছে বা যারা হিরালাল সম্পর্কে ধারণা আছে তারাই শুধুমাত্র এই হিরালাল মাদিটা নেবেন। জাস্ট স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নেবেন। এই কবুতরটা আপনার নয় ঘন্টা ছাপ্পান্ন মিনিট উড়ানো কবুতর। দেখেন টুর্নামেন্টে অংশগ্রহণ করা একটা কবুতর। এটা কিন্তু আমি বলে দেই ঢাকার আশেপাশে থেকে কালেকশন করা। আমি ওস্তাদের নামটা বলবো না, কারণ উনি সরাসরি উনার একজনের মাধ্যম থেকে ইম্পোর্ট করা কবুতর। তো হিরালাল মাদিটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র পঁচিশশো টাকা হইলে নিতে পারবেন। একদম পঁচিশশো টাকা হইলে হিরালাল এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। এইবার দেখাবো একটা রসগোল্লা। এটা হচ্ছে আমাদের হাইফ্লায়ার গিরিবাজ লাইনে যারা আছেন, মানে আমাদের দেশি লোকাল ব্রিডের যারা আছেন তাদের জন্য। দেখেন এটা হচ্ছে একটা ক্লাবের থেকে, দুইটা ক্লাব থেকে দুই সাইড থেকে পাল্লা করা। এই যে সবুজ কালারের একটা সিল মারা আছে, এই পাশটা দেখেন লাল কালারের একটা সিল মারা আছে। এটা হচ্ছে একটা নর কবুতর, দুইটা ক্লাব থেকে দুই সাইড থেকে অলরেডি পাল্লা করা একটা নর কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে গাজীপুরের সবচেয়ে বড় ক্লাবের কবুতর। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র পাঁচশো টাকা হইলে নিতে পারবেন। যারা উড়াতে চান, যারা মন ভরে উড়াতে চান, ভালো মানের মাদি যদি থাকে এই নটটা রেখে দেন, কাজে দিবে। দুই দুইটা সিল মারা কবুতর মাত্র পাঁচশো টাকা। এখন দেখাবো একটা blue bar Budapest Hungarian high flyer একটা নর কবুতর। দেখেন স্ট্যান্ডিং গেট আপ দেখেন, জাস্ট ওর চেহারা দেখেন, খুবই অ্যাক্টিভ একটা কবুতর। আর এটা ফ্লাইং করা কবুতর আমাদের বাংলাদেশে। সো আপনারা যারা নেবেন অবশ্যই বিচার বিশ্লেষণ করে তারপরে বুদ্ধি খাটিয়ে এটার উড়াবেন, কারণ এই ব্লু বার হাঙ্গেরিয়ান বুদাপেস্ট কি পরিমাণ উড়ে এটা যারা উড়ায় তারাই জানে। আমি নিজে উড়াই, আমিও জানি। এটা উড়লে ভাই এটা খালি চিন্তা করতে হয় যে কীভাবে নামাবো, এত উড়া উড়ে। তো এই নটটা যদি কেউ কোনো ভাই বন্ধু আজকে নেন, এই blue bar Hungarian highflyer Budapest নটটা মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন আজকে। আজকে মাত্র এক হাজার টাকা। এসব জোড়া কিনতে গেলে আপনার চার হাজার সাড়ে চার হাজার কিনতে হবে, কিন্তু আমি সিঙ্গেল not যেহেতু পেয়েছি মাত্র এক হাজার টাকা হলে নটটা নিতে পারবেন। জাস্ট একটা জিনিস দেখেন, জাস্ট কোয়ালিটি মাশাল্লাহ। দেখেন একটা সুন্দরী মাদি কবুতর, একেবারে টকটকা লাল গিয়ারের একটা মাদি, এবং এটা পাল্লা করা একটা মাদি কবুতর। এই যে দেখেন ফ্লাইং করা পাকটা দেখছেন কত বড় পাক, দেখেন মাশাল্লাহ খাঁচার উপরে উঠে গেছে। এই যে দেখেন এইসব কবুতর পাক উড়তে উড়তে কি অবস্থা হয়েছে দেখেন, লেস টেস দেখেন। তবে দিন শেষে কথা হচ্ছে একটা সুন্দরী মাদি, দেখতে অনেক সুন্দর, দেখেন জাস্ট ওয়াও মাশাল্লাহ, সুন্দরী সুন্দরীর মতোই আসলে। তো এইটা একটা মাদি কবুতর, রানিং মাদি কবুতর। কোনো ভাইয়ের কাছে যদি কোনো সুপুত্র থাকে, রাজপুত্র থাকে, তাহলে রাজকন্যাটা আপনারা নিতে পারেন। এই রাজকন্যাটা যদি আমার কাছ থেকে নিতে চান মাত্র ছয়শো টাকা হলে নিতে পারবেন আজকে, একদম ছয়শো টাকা, কোনো প্রকার কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই।
এরপরে এইবার টুর্নামেন্টে অংশগ্রহণ করা একটা প্রিন্স কামারগার, এটা হচ্ছে নর কবুতর। আর আপনারা সবাই জানেন যে প্রিন্স কামারগার বা টেডি কবুতরের যে কবুতরগুলো টুর্নামেন্ট হয়, এটা মূলত কিন্তু এই আসতে গেল গেল এগুলা কিন্তু মূলত আপনার গরমে টুর্নামেন্টে অংশগ্রহণ করা হয়। এখন এগুলা থরে দেওয়া হয়েছে, এগুলা ডিম বাচ্চা করবে, আবার গরমে এদের বাচ্চা কাচ্চা বা এগুলা দিয়ে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। এটা হচ্ছে প্রিন্স কামারগার একটা নর, আর এই হচ্ছে তার প্রিন্স কামারগার মাদি। একেবারে same to same carbon copy, বডির কালার, বডির শেপ দুইটাই দেখেন একেবারে পেন্সিলের মতো চিকন একটা পেয়ার। তো আজকে পাকিস্তানি কবুতর আমি একেবারে কম দামে নিয়ে আসছি, আমি আপনাদের একেবারে কম দামে দিয়ে দিব, এটা কথা দিচ্ছি, একেবারে কম দামে দিয়ে দিব। তবে কথা হচ্ছে যারা কবুতর কালেকশন করবেন, যে আগে টাকা পাঠাবেন কবুতর সে পাবেন। এইগুলো আমি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের টেন পার্সেন্ট আপনাদের ডিম বাচ্চার গ্যারান্টি দিয়ে দিব। কোনো রকম ডিম বাচ্চা মিসিং করবে সাথে সাথে আপনি টাকা কবুতর দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। তো এই প্রিন্স কামারগার পেয়ারটা এত ছটফটে একটা পেয়ার, আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। একদম চোখটা আগুনের মতো লাল, যত রোদে রাখবেন তত লাল হতে থাকবে। একদম দুই হাজার টাকা এই প্রিন্স কামারগার জোড়াটা আপনারা পাবেন। গত কয়েকদিন যাবত আপনাদের জন্য আমি ইন্ডিয়ান হাইফ্লায়ার কিছু নাপ্তা কবুতর আনার চেষ্টা করতেছি। এর আগে আনছিলাম ব্ল্যাক, আজকেও ব্ল্যাক পাবেন, আজকেও ব্ল্যাক নিয়ে আসছি। তবে এই মুহূর্তে দেখাবো হচ্ছে ব্লু বারটা। এই যে দেখেন blue bar Indian high flyer নাপ্তা কবুতর, এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। জাস্ট কোয়ালিটিটা দেখেন, নর মাদি দুইটাই একেবারে সেম টু সেম প্রিন্টের একটা পেয়ার। দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। যারা উড়াতে চান চার থেকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা, তারা এইসব কবুতর নিতে পারেন এবং এগুলো দিয়ে আপনারা ছাড়াছাড়িও করতে পারবেন। জাস্ট এদের চাহনিটা দেখছেন কি ডেঞ্জারাস একটা কবুতর দেখেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন। ইন্ডিয়ান হাইফ্লায়ার নাপ্তা এই জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা। এখন বেজি লাইনের একটা জোড়া দেখাবো, দেখেন বেজি লাইনের এটা হচ্ছে মাদি, অরিজিনাল বেজি যারা খুঁজতেছেন, যেগুলো আপনারা চার পাঁচ হাজার টাকা লাগে কিনতে। এই যে দেখেন মাদিটার পায়ে, সরি নটটার পায়ে ট্যাগ লাগানো আছে, বেজি লাইনের এই নটটা, এই হচ্ছে তার মাদি। দেখেন বেজি লাইনের এটার পায়েও ট্যাগ লাগানো আছে। খুবই সুন্দর একটা কবুতর। যারা অরিজিনাল বেজি খুঁজতেছেন, যে টাকার জন্য নিতে পারতেছেন না, তাদের জন্য এই অরিজিনাল বেজি পেয়ারটা আজকে আপনাদের দিলাম। এই যে দেখেন একটা বেজি কবুতর যেভাবে মাথাটা উঁচু করে তারপরে ডানে বামে তাকায়, এই কবুতরগুলাও দেখেন ঠিক এভাবেই তাকাইতেছে। তো এটা হচ্ছে অরিজিনাল বেজি পেয়ার, একেবারে same to same carbon copy. তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধুর যদি আজকে পছন্দ হয়ে থাকে একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। অরিজিনাল বেজি এই পেয়ারটা আজকে মাত্র পনেরোশো টাকা। আসলে কবুতর চিনে তাদেরকে আসলে ওইভাবে বলতে হয় না, তারপরও যেহেতু একটা কবুতর বিক্রি করতে হবে অবশ্যই তার গুণাগুণ সম্পর্কে যথেষ্ট বলার বলতে হবে। দেখেন চটবান, খয়রা গলা, লেজটা পর্যন্ত কালো, দেখেন বডিটা সাদা, একটা পুরান জাতের খয়রা গলা বিগ সাইজের একটা নর কবুতর।
কি সুন্দর মাশাআল্লাহ। তবে এটার কিন্তু মাদিও আছে, শুধু নর না, এই মাদিও আছে। মাদিটাও দেখবেন অনেক সুন্দর মাদি। এই যে দেখেন মাদিটা, নর মাদি দুইটার চোখ একদম সেম। দেখেন পিঠটা সাদা, চটবান। আর মাদির স্পেশালিটি হচ্ছে মাদিটা হচ্ছে মুজোওয়ালা। দেখেন অনেক সুন্দর একটা খয়রা গলা পেয়ার। দেখেন কোনো ভাই বন্ধু যদি ছাড়াছাড়ি করা, এই আস্তে আস্তে এদিকে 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 ছাড়াছাড়ি করার জন্য খয়রা গলা কবুতর নিতে চান, এই পেয়ারটা নিতে পারেন। খুবই স্পেশাল একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, প্রচুর ফ্লাইং করাইতে পারবেন এই এই কবুতরগুলো। দেখেন তো এই খয়রা গলা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুরা আজকে পছন্দ হয়ে থাকে, মাত্র এক হাজার টাকা হইলে নিতে পারবেন আজকে। আজকে মাত্র এক হাজার টাকা এই খয়রা গলা জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন আমার কাছ থেকে। খুবই সুন্দর একটা পেয়ার কিন্তু দেখেন। এখন একটা কাসুরি কবুতর দেখাবো, জাস্ট চোখটা দেখেন, এটা হচ্ছে নটটা, এই পাশের চোখটা দেখেন, পাকটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। এইসব কবুতরও ফ্লাই করা, এগুলা ছয় সাত এই আসতে ছয় সাত ঘন্টা করে ফ্লাইং করা কবুতর, এবং একেবারে পেন্সিলের মতো চিকন একটা কবুতর। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। যারা উড়ানোর জন্য পাকিস্তানি কবুতর খুঁজতেছেন নির্দ্বিধায় নির্ভয়ে নিশ্চিন্তে নিতে পারেন। দেখেন নর্মাদি দুইটার চোখই একদম সেম সেম। এই যে দেখেন জাস্ট স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলার, জাস্ট ওয়াও, একেবারে সেম প্রিন্টের একটা পেয়ার, একেবারে অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন তো যারা পাকিস্তানি কাসুরি এই পেয়ারটা নিতে চান নিতে পারেন, একদম আজকে বলছি দিয়ে দিব, দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা হলে কাসুরি এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হয় সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছে সবাই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। এই মুহূর্তে দেখাবো একজোড়া টাইগার রেসার কবুতর। টাইগার রেসার, এটা হচ্ছে মাদি, ব্ল্যাক টাইগার রেসার, এটা হচ্ছে আপনার নর। দেখেন একেবারে সেম টু সেম প্রিন্টের একটা পেয়ার, খুবই সুন্দর একটা রেসার কবুতর। নর মাদি দুইটার চোখই কিন্তু একেবারে same to same carbon copy. দেখেন মাশাল্লাহ খুব সুন্দর। এগুলো কিন্তু ছেড়ে পালা কবুতর, একেবারে ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে ইনশাল্লাহ আপনাকে ডিম বাচ্চা দিয়ে যাবে ততদিন। তো এই রেসার পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি আজকে নেন, টাইগার রেসার এই পেয়ারটা আজকে মাত্র যান দিয়ে দিব, বলেছি দিয়ে দিব, দিয়ে দিব, আজকে মাত্র আঠারোশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। তবে রিকোয়েস্ট থাকবে কেউ দামাদামি করবেন না, যারা দামাদামি করতে ইচ্ছুক তারা কাইন্ডলি তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনি কবুতর দামাদামি করে আমার থেকে নিতে পারবেন না, শুধু শুধু ফোন দিয়ে আপনার সময় এবং আপনার মোবাইলের টাকা দুইটাই নষ্ট হবে। যদি এক দামে নিতে পারেন তাহলে ফোন দিবেন। মাত্র আঠারোশো টাকা এই টাইগার রেসার পেয়ারটা নিতে পারবেন। এখন দেখাবো একটা জিনিস মাশাআল্লাহ, দেখেন না চুইঠাল চান্দিলাল ফুল ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার, এটা নর, চুইঠাল চান্দিলাল, এটা হচ্ছে মাদি, একদম ব্রিডিং পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল ব্রিডিং পেয়ার। যদি দশ দিনের ভিতরে ডিম না দেয় কবুতর দিয়ে যাবেন, টাকাটা ডাবল গুণা নিয়ে যাবেন। যদি দশ দিন, সর্বোচ্চ দশ দিন। দেখেন কি সুন্দর বিগ সাইজের একটা পেয়ার, ফুল ঝোপ্পা মুজোওয়ালা এক জোড়া চুইঠাল চান্দিলাল পেয়ার। এরকম চুইঠাল চান্দিলাল পেয়ার পাওয়া স্বপ্ন ভাই, স্বপ্ন। দেখেন আমার কাছ থেকে আপনারা যখন অনেক কবুতর নেন, এরকম চুইঠাল চান্দিলাল পেয়ার অ্যাকুরেট পেয়ার কিন্তু আমি আপনাদের দিতে পারি নাই। আর আজকে আমি অ্যাকুরেট একটা পেয়ার নিয়ে আসছি। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেন আজকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। চুইঠাল চান্দিলাল ফুল ঝোপ্পা মুজোওয়ালা পেয়ারটা মাত্র বারোশো টাকা। ইনশাল্লাহ আশা করি আট থেকে দশ দিনের ভিতরে এই পেয়ারটা আপনার ডিম দিয়ে দিবে। এখন দেখাবো একটা সবজি মুসালদম কবুতর। দেখেন ফুল ফ্রেশ সবজি মুসালদম একটা জোড়া। এটা হচ্ছে নর সবজি মুসালদম, এটা হচ্ছে মাদি সবজি মুসালদম। অনেক দিন সবজি মুসালদম পাই না, অনেক দিন সবজি মুসালদম আনতেও পারি না। আজকে নিয়ে আসছি, বারোটা লেজ বারোটাই সাদা আছে মাশাল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা পেয়ার, যারা নিবেন নিতে পারেন, একেবারে সেম টু সেম চোখের একটা পেয়ার। এটা হচ্ছে আপনার নটটা আর এটা হচ্ছে আপনার মাদিটা। তো সবজি মুসালদম এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর আজকে পছন্দ হয়ে থাকে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। সবজি মুসালদম এই জোড়াটা যদি কেউ নেন আজকে মাত্র বারোশো টাকা। এখন দেখাবো এক জোড়া খুলনার নাকটানা কবুতর। দেখেন খালি জাস্ট কোয়ালিটিটা দেখছেন, মাথাটা কি ছোট, ঠোঁটটা কি লম্বা, মনে হচ্ছে না দুইটাই মাদি কবুতর, কিন্তু এই যে যে এই যে এই যে এই যে এই যে যেটা ই করে আছে এটা কিন্তু নর। এই যে এই দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরগুলার, খুলনার নাকটানা কবুতর, এই হচ্ছে তার মাদি। জাস্ট স্ট্যান্ডিং দেখেন, মনে হয় না মাদি, চেহারা দেখলে কিন্তু আসলে নর। এই হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী কবুতর। এগুলা পাকিস্তানি ব্রিডের সাথে ক্রস মিক্সিং করে এই যেসব কবুতরগুলো বের করা হয়েছে। দেখেন কবুতরটা জাস্ট দেখেন, জাস্ট কবুতরটা দেখেন মাশাআল্লাহ, একেবারে মাদি বসে পড়ছে, মাদি ব্রিডিং করার জন্য বসে পড়ছে। দেখেন এই যে বসে পড়ছে, খুবই সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, যারা ঘন্টার পর ঘন্টা সকাল সন্ধ্যা উড়াতে চান এই পেয়ারটা নিতে পারেন। এগুলো সকাল সন্ধ্যায় উড়বে। তো এই পেয়ারটা যদি কেউ নেন আজকে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। খুলনার নাক টানা একদম হান্ড্রেড পার্সেন্ট রবিডের কবুতর, সকাল সন্ধ্যা উড়বে, একদম দুই হাজার টাকা। এখন দেখাবো একজোড়া রামপুরি কবুতর, একদম সাপ পিঠের, পিঠটা সম্পূর্ণ সাদা। দেখেন এই দুইটা হচ্ছে একটা জোড়া। আমার কাছে দুইটা ডিম আছে, আপনি চাইলে দুইটা ডিম সহকারে এই জোড়াটা আপনি কালেকশন করতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি রাজ রামপুরি কবুতর। দেখেন খুবই সুন্দর একটা কবুতর। এই কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নেন, এগুলাও আপনারা সকাল সন্ধ্যা উড়াতে পারবেন। আজকে যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজছেন মূলত তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো দুই দুইটা ডিম আছে, এই দুইটা ডিম আপনি যদি আমার বাসায় আসেন চাইলে নিতে পারবেন। তো এই পেয়ারটা কেউ যদি নেন আজকে একদম কোনো রকম কোনো দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। পাকিস্তানি রামপুরি সাপপিটের এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা। এখন দেখাবো আরেক জোড়া একচল্লিশ নম্বর টেডি কবুতর। এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডি নর, দেখেন পায়ে সবুজ কালারের ট্যাগ লাগানো আছে। এই হচ্ছে একচল্লিশ নম্বর টেডি মাদি। আপনাদের কোনোভাবে যাতে ভুল না হয় সেজন্য আমি ট্যাগটা পরায় দিছি, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন একেবারে সেম টু সেম প্রিন্টের একটা পেয়ার, একচল্লিশ নাম্বার টেডি পেয়ার। এগুলোও আপনারা সকাল সন্ধ্যা উড়াতে পারবেন, খুব সুন্দর ডিম বাচ্চা করবে, এদের বাচ্চা কাচ্চাও আপনারা ফ্লাইং করাতে পারবেন। তো এই একচল্লিশ নাম্বার টেডি পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু আজকে নেন মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এই একচল্লিশ নাম্বার টেডি কিনতে গেলে কিন্তু আপনার চার হাজার টাকার উপরে সাড়ে চার হাজার টাকার মতো করে গুনতে হবে। তো সেক্ষেত্রে আমি যেহেতু লট আকারে একটু কমে আনার চেষ্টা করি, আপনাদেরকে কমেও দিতে পারি। মাত্র পঁচিশশো টাকা হলে একচল্লিশ নাম্বার টেডি পেয়ারটা নিতে পারবেন। এখন এক জোড়া কালদম কবুতর দেখাবো, পাকিস্তানি কালদম, একেবারে ক্রিম চোখের একটা পেয়ার এবং বিশাল সাইজের, বিশাল সাইজের এক জোড়া পাকিস্তানি কালদম। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে তার মাদি। জাস্ট কোয়ালিটিটা দেখেন, অনেক বড় সাইজের ফুল ফ্রেশ একটা কালদম পেয়ার। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো এই কালদম পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর আজকে পছন্দ হয়ে থাকে, যারা পাঁচ থেকে ছয় ঘন্টা দম করাতে চান, এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। মাত্র দুই হাজার টাকা হলে পাকিস্তানি কালদম এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন একদম দুই হাজার টাকায়। বললাম না আজকে ইন্ডিয়ান হাই ফ্লায়ার কবুতর দিব, একদম সেম টু সেম প্রিন্টের। নটটা কিন্তু মাথায় ঝুটি আছে, দেখেন বাচ্চা কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঝুটিওয়ালা আসবে এবং নটটা কিন্তু পায়ে মুজাও আছে। এটা হচ্ছে মাদিটা, দেখেন নর মাদি দুইটাই সেম প্রিন্টের। এর আগে ব্লু বারটা দেখাইছিলাম, এবার দেখাচ্ছি ব্ল্যাক কালারেরটা। যারা সকাল সন্ধ্যা ফ্লাইং করানোর জন্য এসব কবুতর খুঁজতেছেন নিতে পারেন, ইনশাল্লাহ দুর্দান্ত একটা রেজাল্ট করতে পারবেন এই পেয়ারটা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আজকে মাত্র আগের মতোই বরাবর মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। মাত্র দুইটাই চুইঠাল বাচ্চা আসবে দেখেন। আর ইন্ডিয়ান চুইঠাল যে হাই ফ্লায়ার কবুতর, এগুলো কিন্তু সচরাচর চোখে লাগে না বা দেখাও যায় না। তো আপনারা যারা নেবেন অবশ্যই চুইঠাল বাচ্চা আসবে আশা করা যায়, দুইটা না আসুক অ্যাটলিস্ট একটা আসবে। তো এগুলো যদি একটা ব্রিড তৈরি হয় তো মন্দ তো না। তো এই পেয়ারটা আজকে নিলে মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন। এখন দেখাবো একজোড়া হোয়াইট কামারগার পেয়ার। দেখেন দুইটার চোখই দেখেন একদম লাল টকটকা, দেখেন যত রোদে রাখবেন তত আরো লাল টকটকা হতে থাকবে। এটা হচ্ছে হোয়াইট কামারগার নর, এই হচ্ছে হোয়াইট কামারগার মাদি। জাস্ট স্ট্যান্ডিং দেখছেন কবুতরগুলার, একেবারে পেন্সিলের মতো চিকন। দেখেন একেবারে কবুতরগুলো যেমন পেন্সিলের মতো চিকন, এবং এদের দাঁড়ানোটা দেখেন, ইস কি দাঁড়াইছে মাশাল্লাহ।
হোয়াইট কামারগার, একদম প্লেন হোয়াইট একটা পেয়ার, লাল টকটকা রক্ত চোখের একটা কবুতর। এই জোড়াটা যারা নেবেন সকাল সন্ধ্যা চোখ বন্ধ করে উড়াতে পারবেন। তো হোয়াইট কামারগার এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর আজকে পছন্দ হয়, মাত্র কোনো রকম কোনো দামাদামি করা যাবে না। কারো যদি লাগে এই দামে যদি কোথাও থেকে পেয়ে যান, আমি বলবো নিয়ে নেন, কিন্তু গুনতে হবে দশ হাজার টাকার উপরে। কিন্তু আমার কাছ থেকে নিতে হলে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আমার কাছ থেকে নিতে হলে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে হোয়াইট কামারগার এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। জাস্ট স্ট্যান্ডিং দেখেন, পুরো তিন আঙ্গুলের উপরে দাঁড়াইছে কবুতরটা। মাত্র তিন হাজার পাঁচশো, সাথে ডিম বাচ্চা গ্যারান্টি তো অবশ্যই থাকবে।